মৃত্যুর পর আত্মারা নিজেদের অনেক অপূর্ণ ইচ্ছা পূর্ণ করার জন্য ফিরে আসে, এরকম ঘটনা প্রায় সময় শোনা যায়। কিন্তু আত্মাদের কি মানুষের মতো খিদে পায় বা মানুষের মতো কি তারা খেতে পারে? এরকমই অদ্ভুত ঘটনার কথা শুনবো আজকের 125তম এপিসোডে। ঘটনাটি পাঠিয়েছে মহিমা, এবং মহিমার পাঠানো আজকের ঘটনায় যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এপিসোড যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন প্রথম শুনছো আমার ঘটনা তাদেরও যদি এপিসোডটি ভালো লেগে থাকে বা আলেয়ার অন্যান্য এপিসোডও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে দিও, যাতে আমি যখনই এপিসোড আপলোড করি তোমরা সময় মতো নোটিফিকেশন পেয়ে যাও। চলে যাচ্ছি আজকের ঘটনায়। হ্যালো সোমা, কেমন আছো? তোমাকে আমারই পরিবার মানে মামা বাড়িতে ঘটে যাওয়া একদম সত্যি ভৌতিক ঘটনার কথা জানাচ্ছি। ঘটনার সূত্রপাত হয় 2017 সালে। আমার দিদা অনেকদিন আগেই মারা গিয়েছিল, আর দাদু অনেকদিন ধরেই ভীষণ অসুস্থ ছিল, বিছানা থেকে উঠতেই পারত না। দাদুর খাবারে একটু এদিক ওদিক হলেই দাদু বিছানায় বমি পায়খানা করে ফেলতো, তাই দাদুর খাবারের দিকে বিশেষ খেয়াল রাখা হতো। কিন্তু দাদু খুবই খেতে ভালোবাসতো, তাই খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া প্রায় লেগেই থাকতো। দাদু অর্ধেক দিন চিৎকার করে করে বলতো, আমাকে খেতে দিচ্ছিস না তো, আমাকে এইভাবে মারবি, আমাকে এইভাবে মারবি, মরলে আমি তোদেরকেই খাবো। তারপরেই দাদু কাঁদতে কাঁদতে ঠাকুরকে বলতো, ঠাকুর আমাকে তুলে নাও, এইভাবে আমি আর বাঁচতে পারছি না। এইভাবে প্রায় 6টা বছর কেটে যায়। তারপর 2017 সাল আসে, আর 7ই জানুয়ারিতে শীতের রাতে দাদু মারা যায়। দাদু মারা যাওয়ার সময় দাদু বিছানায় প্রস্রাব পায়খানা করে ফেলেছিল, তাই রুম থেকে মারাত্মক দুর্গন্ধ বেরোচ্ছিল। এরপর আর দেরি না করেই সেদিনকার সন্ধ্যাবেলাতেই লাশ দাহ করে দেওয়া হয়েছিল। দাদুর মৃত্যু নিয়ে কিন্তু দুটো ভারী অদ্ভুত ব্যাপার ঘটেছিল। প্রথমত, দাদু শীতের রাতে মারা গিয়েছিল, কিন্তু বিকেল হতে না হতেই দাদুর শরীরে পচন শুরু হয়ে গিয়েছিল। আর দ্বিতীয়ত, দাদুকে কাঠের চুল্লিতে পোড়ানো হচ্ছিল, কিন্তু দাদুর চিতাতে কিছুতেই আগুন ধরছিল না। লাশ কালো হয়ে যাচ্ছিল, কিন্তু আগুন ধরছিল না। এরপর অনেক কষ্টে আগুন ধরিয়ে লাশ দাহ করা হয়। প্রথম ঘটনার ক্ষেত্রে সবাই এই লজিক ইউজ করেছিল যে হয়তো দাদু অসুস্থ ছিল খুব, তাই দাদুর মৃতদেহতে ব্যাকটেরিয়ার কারণে তাড়াতাড়ি পচন ধরছিল। আর দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে হয়তো দাদুর পচন শুরু হয়ে গিয়েছিল, তাই শীতের ঠান্ডায় কাঠগুলোতে আগুন ধরতে চাইছিল না। তো সবাই নিজেদের মতো একটা মতামত তৈরি করে নেয়। মামার বাড়ির নিয়ম অনুযায়ী দাদুর কাজ করা হয় 13 দিনের মাথায়, কিন্তু ওই 13 দিনের মধ্যে বাড়ির সবাই অদেখা কারুর অস্তিত্ব ফিল করতে পারছিল। মানে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু কাউকে ফিল করতে পারছিল সবাই। তো এই নিয়ে সেই ব্রাহ্মণের সাথে কথা বলা হয় যিনি মৃত্যুর পর দাদুর শ্রাদ্ধের কাজ করবেন। উনি বলেন মৃত্যুর পর আত্মা বাড়ির টান ছাড়তে পারে না, তাই বাড়িতে আসে আর এইসব ঘটনা ঘটে। শ্রাদ্ধর পর এইগুলো সব ঠিক হয়ে যাবে। তাছাড়া দাদু শনিবারে মারা গিয়েছিল, তাই একটু দোষ পেয়েছে, সেগুলোর জন্য আলাদাভাবে দোষ কাটিয়ে দেওয়া হবে। এরপর শ্রাদ্ধ ঠিকঠাকভাবে হয়ে যায়। তারপর এক মাস মতো ঠিকই ছিল। সমস্যার সূত্রপাত হয় ফেব্রুয়ারি মাসের অমাবস্যা থেকে। রাতে হঠাৎ করেই বাড়িতে দুর্গন্ধ পাওয়া যেতে থাকে। মানে হঠাৎ করেই, সারাদিন এমনকি কিছুক্ষণ আগে পর্যন্ত কোনো দুর্গন্ধ ছিল না, হঠাৎ করেই সেই দুর্গন্ধ পাওয়া যেতে থাকে। রাত হয়ে যাওয়ায় কেউ বিশেষ পাত্তা না দিয়েই ঘুমিয়ে পড়ে। কিন্তু ঘুমের মধ্যেই মামা অনুভব করে যে কেউ তার কানের কাছে ফিসফিস করে বলছে যে,
বেঁচে থাকতে তো খাবার দিলি না, মরার পরেও কি দিবি না? খাবার দে আমাকে, দে খাবার দে।
মামা ধড়ফড় করে বিছানায় উঠে বসে। মামা দেখে মামিমা অঘরে ঘুমাচ্ছে, রুমে আর অন্য কেউ নেই, কিন্তু রুমে একটা বিশ্রী পচা গন্ধ ভরে গেছে। এরপর মামিমা ঘুম থেকে উঠে পড়ে। মামা মামিমাকে জিজ্ঞাসা করে, এই তুমিও কি কিছু শুনতে পেলে নাকি? মামিমা জানায় তিনি কিছু শোনেননি, শুধু দুর্গন্ধের কারণে তার ঘুম ভেঙে গেছে। এদিকে রুমের সব জানালা খোলা, তাও কিছুতেই গন্ধ যাচ্ছিল না। মামিমা উঠে ফ্যান চালিয়ে দেয়, তাও গন্ধ যাওয়ার নাম নেই। এরপর ভোর হতেই হঠাৎ করেই গন্ধটা এক নিমেষে চলে যায়। মামা মামিমা অবাক হলেও বিশেষ কিছু পাত্তা দেয় না। এরপর থেকেই বাড়িতে একটা অদ্ভুত সমস্যার সূত্রপাত হয়, যে বাড়িতে মাছ মাংস রান্না হলেই সবার পেটে সমস্যা দেখা দিত কিংবা খাবারে অরুচি আসতো, কেউ যেন খেতেই পারত না।
কিন্তু নিরামিষ খাবারের দিনগুলোতে এরকম কোনো সমস্যা দেখা দিত না। এটার জন্য ডাক্তারও দেখায় ওরা, কিন্তু কোনো সমস্যা পাওয়া যায় না। কিন্তু বাড়ির সবার আমিষ খাবারে এতটাই অরুচি জন্মায় যে কেউ খেতে চেয়েও যেন খাবার খেতে পারছিল না, বা বলা যেতে পারে কেউ যেন চাইছিল না যে তারা পেট ভরে খাবার খাক। এসব খবর পেয়ে মা ও বাবা মামার বাড়িতে যায়। তো সেদিন রাতে মামিমা মাটন রান্না করছিল, যেহেতু বাবা গিয়েছিল। আর মা, বাবা, মামা একটা রুমে কথা বলছিল, আর আমার দুই দাদা মানে মামার ছেলেরা দোতলায় পড়াশোনা করছিল। হঠাৎ মামিমা চিৎকারে সবাই রান্নাঘরের দিকে দৌড়ায়। দেখা যায় যে মামিমা রান্নাঘরের এক পাশে বসে রীতিমতো কাঁপছে। কি হয়েছে জিজ্ঞাসা করতেই জানা যায় মামিমা একটা খুট মতো আওয়াজ পেয়ে রান্নাঘরের দরজার দিকে তাকায় আর দেখতে পায় দাদুর মতো দেখতে একটা মুখ, কিন্তু খুব রোগা, বড় বড় চোখ, মুখ থেকে লম্বা জিভ বার করে রান্নাঘরের দরজার ওপার থেকে উঁকি মারছে, আর মুখটা যেন দরজার ওপার থেকে রান্নাঘরের দিকে ঢুকে আসবে এরকম অবস্থা। সবাই মামিমাকে বোঝায় যে তুমি হয়তো ভুল দেখেছো, কিন্তু সেদিনকার খাবার খেয়ে সবার একসাথে পেটের সমস্যা দেখা যায়, আর হঠাৎ করেই সারা বাড়িতে পচা পচা গন্ধে ভরে যায়। আমার মায়ের কেন জানি না কি মনে হয়, মা চিৎকার করে বলে ওঠে, বাবা তুমি যদি এটা করে থাকো তাহলে এগুলো বন্ধ করো। তুমি কি চাও আমরা সবাই মরে যাই? তোমার সব বংশ শেষ হয়ে যাক, এটাই চাও তুমি? এরপর সেদিন রাতে মা স্বপ্নে দেখতে পায় মা মামার বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে, আর ছাদের পাঁচিলে বসে আছে দাদুর মতো একটা লোক, কিন্তু কঙ্কালসার চেহারা, বড় বড় চোখ, খালি গায়ে ছোট্ট করে ধুতি পরা, আর মুখ থেকে অনবরত লালা ঝরছে। দাদুকে মা স্বপ্নেই প্রশ্ন করে, বাবা তোমার এরকম অবস্থা হলো কি করে? উত্তর আসে,
মারে, আমি ভালো নেই, ভালো নেই। আমি মরেছিলাম খিদে নিয়ে, এখনো আমার খুব খিদে, খুব খিদে আমার। আমার নামে পিণ্ড দে, তবেই আমি শান্তি পাবো, তবেই আমি শান্তি পাবো।
এই বলেই নাকি দাদু ছাদের পাঁচিল থেকে নিচে ঝাঁপ দেয় আর মায়ের ঘুম ভেঙে যায়। মা আর সারা রাত ঘুমাতে পারেনি। বাবা বলেছিল যে মা নাকি সারা রাত কেঁদেছিল। সকাল হতেই মা মামার বাড়িতে সবাইকে ব্যাপারটা জানায়। পরে মামা, মামি, মা আর আমার বাবা গয়ায় গিয়ে দাদুর নামে পিণ্ড দিয়ে আসে। এরপর থেকে সেরকম কিছু আর ঘটেনি।
এটাই ছিল আজকের এপিসোডের একটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমাদের তা অবশ্যই কমেন্ট করে জানিও। মহিমা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত ভালো একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। আমার মনে হয় দাদুর মৃত্যুর পর কোনো কারণে তার আত্মার পিশাচ প্রাপ্তি ঘটেছিল, তাই হয়তো দাদুর আত্মা ওইভাবে উপদ্রব করছিল। তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমাকে ঘটনা লিখে পাঠাতে চাইছো তারা লিখে কিংবা ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারো আলেয়ার মেল আইডি কিংবা ফেসবুক পেজের ইনবক্সে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া আজকের এপিসোডের থাম্বনেলেও তোমরা মেল আইডি পেয়ে যাবে। আমাদের চ্যানেল আলেয়াতে সবার পাঠানো ঘটনাই পড়ে শোনানো হয়, শুধু শর্ত একটাই যে ঘটনাটি হতে হবে কারোর জীবনে ঘটা সত্যি ভৌতিক কিংবা অলৌকিক ঘটনা। আমাদের চ্যানেল আলেয়া কোনো রকম কোনো কুসংস্কারকে সাপোর্ট করে না। আলেয়ার ঘটনাগুলি কতটা সত্যি কিংবা মিথ্যে সেই তর্কে না গিয়ে আমি সবসময় রিকোয়েস্ট করব যে ঘটনাগুলিকে শুধুই মাত্র এন্টারটেন পারপাসে নেওয়ার জন্য। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আলেয়ার প্রতিটা এপিসোডকে বেশি বেশি করে ভালোবাসতে থাকো এবং যারা তোমাদের মতো সত্যি ভৌতিক কিংবা অলৌকিক ঘটনা শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করতে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে মঙ্গলবার ঠিক রাত 10টার সময় আরও একটি সত্যি ভৌতিক কিংবা অলৌকিক ঘটনার সাথে। শুভরাত্রি।